আজকের ক্লাসে আমরা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট থার্ড ইয়ার 16 সালে আসা ম্যাথটি সমাধান করব। তো আমাদের প্রশ্নে বলা আছে, in a factory standard output per hour is 15 units। মানে স্ট্যান্ডার্ড আউটপুট বলতে মালিক যেই জিনিসটা নির্ধারণ করে দেয় সেটাকে স্ট্যান্ডার্ড বলা হয়। তো এখানে মালিক বলে দিছে প্রতি ঘন্টায় 15 ইউনিট তৈরি করার জন্য। The worker are allowed a granted wages of taka 20 per hour। প্রতি ঘন্টায় মজুরি দেওয়া হবে 20 টাকা করে। The worker entitled to 25% dearness allowance, 15% conveyance allowance or on regular wages। এখন তাদেরকে বেতনের সাথে, মানে রেগুলার ওয়েজেস বা মূল বেতনের সাথে তাদেরকে আরও দুইটা ভাতা দিয়ে থাকে, সেটা ডিয়ারনেস অ্যালাউন্স মূল বেতনের 25%, কনভিয়েন্স অ্যালাউন্স মূল বেতনের 15%। From the following particular, calculate total amount payable to each worker under Halsey and Rowan premium plan. আমাদের টোটাল ওয়ার্কারদের টোটাল আর্নিং বের করতে বলছে হ্যালসি প্রিমিয়াম প্ল্যান আর রোয়ান প্রিমিয়াম প্ল্যান মেথডে। নিচে তিনজন ওয়ার্কারের তথ্য দেওয়া আছে। মামুন অ্যাকচুয়াল আউটপুট 630 ইউনিট, ওয়ার্ক আওয়ার 35 ঘন্টা। বাবুল অ্যাকচুয়াল আউটপুট 750 ইউনিট, ওয়ার্ক আওয়ার 40 ঘন্টা। সুমন অ্যাকচুয়াল প্রোডাকশন 600 ইউনিট, ওয়ার্ক আওয়ার 42 ঘন্টা। এখন আমাদের প্রশ্নে বের করতে বলছে total amount payable to each worker under Halsey and Rowan premium plan। মানে হ্যালসি প্রিমিয়াম প্ল্যানে ওয়ার্কারদেরকে টোটাল কত টাকা মজুরি দিবে, রোয়ান প্রিমিয়াম প্ল্যানে ওয়ার্কারদেরকে টোটাল কত টাকা মজুরি দিবে। তো এটা বের করার জন্য আমাদের আগে ওয়াইজেসটা বের করে নিতে হবে। ওয়াইজেসের সাথে তোমার বোনাস যোগ হবে, তারপরে ডিয়ারনেস অ্যালাউন্স যোগ হবে, কনভিয়েন্স অ্যালাউন্স যোগ হবে, এই জিনিসগুলা। তা আমরা অঙ্কটা করব মূলত হ্যালসি প্রিমিয়াম প্ল্যান আর রোয়ান প্রিমিয়াম প্ল্যান। তো এটার জন্য আমাদেরকে সর্বপ্রথম যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড টাইমটা লাগবে। তা আমরা স্ট্যান্ডার্ড টাইম তিনজন ওয়ার্কারের স্ট্যান্ডার্ড টাইমটা বের করে নিব। তো স্ট্যান্ডার্ড টাইম বলতে বোঝায় মালিক কোনো একটা কাজ করার পূর্বে কর্মচারীদেরকে যে সময়টা নির্ধারণ করে দেয় সেটাকে স্ট্যান্ডার্ড টাইম বলে। তো দেখো, এখানে আমাদের প্রশ্নে স্ট্যান্ডার্ড টাইম নিয়ে একটা কথা বলা আছে, in a factory standard output per hour 15 units। মানে মালিক বলে দিছে প্রতি ঘন্টায় 15 ইউনিট তৈরি করার জন্য। এর মানে আমরা বলতে পারি 15 ইউনিট তৈরি করার জন্য তাদেরকে 1 ঘন্টা সময় দেওয়া হয়েছে। তো এখানে সুমন তৈরি করছে হচ্ছে 630 ইউনিট। তো 630 ইউনিটের জন্য সুমনকে কত ঘন্টা সময় দেওয়া হয়েছে এটা বের করার জন্য 630কে 15 দ্বারা ভাগ করব, মানে প্রতি ঘন্টায় 15 ইউনিট তৈরি করতে বলছে। তাহলে 630কে 15 দ্বারা ভাগ করলে সুমনকে মামুনকে কত ঘন্টা সময় দেওয়া হয়েছে সেটা চলে আসবে, মানে মামুনের স্ট্যান্ডার্ড টাইমটা আসবে।
তো আমরা মামুনের স্ট্যান্ডার্ড টাইম বের করলাম 42 আওয়ার্স। এরপরে বাবুল তৈরি করছে হচ্ছে 750 ইউনিট, আর মালিক বলে দিছে প্রতি ঘন্টায় 15 ইউনিট তৈরি করার জন্য। তো 750কে আমরা 15 দ্বারা ভাগ করলে বাবুল যে 750 ইউনিট তৈরি করছে এটার জন্য বাবুলকে সময় দেওয়া হয়েছে 50 ঘন্টা। সুমন তৈরি করছে 600 ইউনিট, প্রতি ঘন্টায় 15 ইউনিট তৈরি করতে বলছে। তো আমরা যদি 15 দ্বারা ভাগ করি 600কে তাহলে 40 ঘন্টা, মানে সুমন যে কাজটা করছে সেটার জন্য মালিক নির্ধারিত সময় ছিল 40 ঘন্টা, আর মালিকের নির্ধারিত সময়গুলোকে বলা হয় স্ট্যান্ডার্ড টাইম। আমাদের প্রশ্নে টাইম টেকেনগুলো দেওয়া আছে। টাইম টেকেন বলতে কর্মীরা বাস্তবে যত ঘন্টায় কাজ করে সেটাকে বলা হয় টাইম টেকেন। তো দেখো এখানে মামুনের টাইম টেকেন হচ্ছে 35 ঘন্টা। মামুন যে 630 ইউনিট তৈরি করছে এটার জন্য সে 35 ঘন্টা তার সময় লাগছে, মানে 35 ঘন্টায় সে কাজটা কমপ্লিট করছে। অথচ মালিক এই 630 ইউনিট তৈরি করার জন্য তার নির্ধারিত সময় ছিল 42 ঘন্টা। তাহলে আমরা বলতে পারি 42 ঘন্টার কাজ সে 35 ঘন্টায় শেষ করে বলছে, তাহলে এখানে সে টাইম সেভ করছে। তা আমরা এখন ওয়ার্কারদের সেভ টাইমটা বের করে নিব। তো মামুনের সেভ টাইম যদি বের করতে যাই, মামুনের নির্ধারিত সময় ছিল 42 ঘন্টা, 42 ঘন্টার কাজ সে 35 ঘন্টায় কমপ্লিট করছে, মানে টাইম টেকেন হচ্ছে 35 ঘন্টা। তো স্ট্যান্ডার্ড টাইম থেকে টাইম টেকেন বাদ দিলে সেভ টাইমটা আসবে। তো স্ট্যান্ডার্ড টাইম 42, টাইম টেকেন হচ্ছে 35। তো এটা যদি বিয়োগ করি আমাদের সেভ টাইম আসবে 7 ঘন্টা, 7 আওয়ার্স। এরপরে দেখো বাবুল যে 750 পিস তৈরি করছে এটা সে 40 ঘন্টায় কাজটা কমপ্লিট করছে, অথচ বাবুলকে 750 পিসের জন্য সময় দেওয়া হয়েছিল 50 ঘন্টা। তাহলে সে 50 ঘন্টার কাজ 40 ঘন্টায় কমপ্লিট করছে। তাহলে এখানে মালিকের টাইম সেভ করছে হচ্ছে 10 ঘন্টা বাবুল। তাহলে বাবুলের সেভ টাইম হবে স্ট্যান্ডার্ড টাইম 50, এটা থেকে টাইম টেকেন বিয়োগ 10 ঘন্টা। এরপরে দেখো সুমন যে 600 পিস তৈরি করছে এটার জন্য মালিক নির্ধারিত সময় ছিল 40 ঘন্টা, অথচ সে এই কাজটা কমপ্লিট করছে 42 ঘন্টায়। তাহলে এখানে সে টাইম সেভ করে নাই, উল্টো আরও মালিকের নির্ধারিত সময়ের চেয়ে 2 ঘন্টা বেশি সময় নিছে সে কাজটা কমপ্লিট করতে। তো এখানে আমাদের সেভ টাইমের মধ্যে সুমনের সেভ টাইমটা আসবে না, যেহেতু সুমন টাইম সেভ করে নাই। এখন আমরা 3 নাম্বার ওয়ার্কিংয়ে রেগুলার ওয়েজেস বের করে নিব ওয়ার্কারদের। রেগুলার ওয়েজেস মানে নর্মাল ওয়েজেস। তো মনে রাখবা রেগুলার ওয়েজেস বা নর্মাল ওয়েজেস বের করার সূত্র হচ্ছে সবগুলা মেথডে রেগুলার ওয়েজেস বা নর্মাল ওয়েজেস বের করার সূত্র সেম থাকবে। এটা সূত্র হচ্ছে time taken into rate, time taken into rate.
তা আমরা শুরুতে সুমনের রেগুলার ওয়াইজ, মামুনের রেগুলার ওয়াইজেস বের করব। তো দেখো, মামুনের টাইম টেকেন বলতে কর্মীরা বাস্তবে যত ঘন্টা সময় নেয় সেটাকে টাইম টেকেন বলে। তো মামুন যে 630 পিস তৈরি করছে এটার জন্য সে সময় নিচ্ছে 35 ঘন্টা, মানে টাইম টেকেন 35 ঘন্টা। ইন্টু রেট, রেট বলতে পার আওয়ার রেট। তো অঙ্কে বলা আছে worker are allowed to granted wages of taka 20 per hour, তাহলে পার আওয়ার রেট হচ্ছে 20 টাকা। তো এটাকে 35কে 20 দ্বারা গুণ করলে এটা 700 টাকা আসবে। এরপর আমরা বের করব বাবুলের। তো বাবুলের টাইম টেকেন হচ্ছে 40, রেট হচ্ছে 20, তাহলে এটা 800 টাকা আসবে। এরপর সুমনেরটা বের করব। সুমনের টাইম টেকেন হচ্ছে 42 ঘন্টা, রেট হচ্ছে 20, তাহলে এটা আসবে হচ্ছে 840 টাকা। তা আমরা রেগুলার ওয়াইজেস বের করে নিছি, কিন্তু আমাদের এখানে টোটাল যে ওয়ার্কারদের আর্নিংটা বের করব সেটা হেলসি প্ল্যানে, রোয়ান প্রিমিয়াম প্ল্যানে বের করতে বলছে। তো মনে রাখবা, রেগুলার ওয়াইজেস দুইটা মেথডেই সেম থাকে, শুধুমাত্র বোনাসের ক্ষেত্রে মেথডগুলো ভিন্ন। তো হেলসি প্ল্যানের বোনাসের সূত্র আলাদা, রোয়ান প্রিমিয়াম প্ল্যানের বোনাসের সূত্রটাও আলাদা। তাহলে এখন আমরা হেলসি প্রিমিয়াম প্ল্যানে বোনাসটা বের করে নিব। তো দেখো, হেলসি প্রিমিয়াম প্ল্যানে ওয়াইজেস বের করার সূত্র হচ্ছে নর্মাল ওয়াইজেস প্লাস বোনাস। তো আমরা তো নর্মাল ওয়াইজেস বের করে নিছি, নর্মাল ওয়াইজেস সবগুলা মেথডে সেম একই থাকে। তো আমরা এখন আর নর্মাল ওয়াইজেসটা এখানে লিখতেছি না, শুধু বোনাসটা বের করব। তো হেলসি প্রিমিয়াম প্ল্যানে বোনাস বের করার সূত্র হচ্ছে save time divided by 2, save time divided by 2 into rate. এটা হচ্ছে হেলসি প্রিমিয়াম প্ল্যানে বোনাস বের করার সূত্র। তো এখানে ওয়ার্কার যেহেতু তিনজন আছে, তিনজনেরই বোনাস আমাদের বের করে নিতে হবে। প্রথমে আমরা মামুনের বোনাস বের করব। তো মামুনের সেভ টাইম এটা আমরা বের করে নিয়েছিলাম 7 ঘন্টা ডিভাইডেড বাই 2, আর রেট মানে পার আওয়ার রেট, এটা 20 টাকা লেখা আছে। তো এটা ক্যালকুলেশন করলে এটার উত্তর আসবে হচ্ছে আমাদের 70 টাকা। এরপর বাবুলের বোনাস বের করব। তো সূত্র হচ্ছে উপরে সেভ টাইম বসবে, তো বাবুলের সেভ টাইম হচ্ছে 10 ঘন্টা, সূত্রের 2 নিচে ইন্টু রেট, রেট হচ্ছে 20। তো এটাকে যদি ক্যালকুলেশন করি এটা আসবে 100 টাকা। এরপরে দেখো আমাদের সুমনের বোনাস আসবে না, কারণ সুমন কোনো টাইম সেভ করে নাই। যেহেতু সুমন টাইম সেভ করে নাই, সুমনের বোনাস হবে না।
তো এখন আমরা রোয়ান প্রিমিয়াম প্ল্যানে বোনাস বের করব। তো রোয়ান প্রিমিয়াম প্ল্যানে বোনাস বের করার সূত্র save time divided by standard time into time taken into rate. এই টাইম টেকেন ইন্টু রেট মানে হচ্ছে নর্মাল ওয়েজেস। তো আমাদের কাছে অলরেডি আমরা নর্মাল ওয়েজেস বের করে ফেলছি, এটা মানে হচ্ছে নর্মাল ওয়েজেস বা রেগুলার ওয়েজেস, এটা আমাদের কাছে আছে। এখন আমরা প্রথমে বোনাস বের করব মামুনেরটা, মামুন। তো মামুনের সেভ টাইম আমরা বের করে নিছি, মামুনের সেভ টাইম হচ্ছে 7 ঘন্টা। স্ট্যান্ডার্ড টাইম যেটা আমরা 1 নাম্বার ওয়ার্কিংয়ে বের করছি, মামুনের স্ট্যান্ডার্ড টাইম হচ্ছে 42 ঘন্টা। আর নর্মাল ওয়েজেস এটা আমরা বের করে নিছি, নর্মাল ওয়েজেস মামুনের হচ্ছে 700 টাকা, মানে টাইম টেকেন ইন্টু রেট, এটা গুণ করলে নর্মাল ওয়েজেস আসবে। তো এটাকে যদি এখন আমরা ক্যালকুলেশন করি, এটা আসবে হচ্ছে আমাদের 116.67 টাকা। এরপরে আমরা বাবুলের বোনাস বের করব রোয়ান প্রিমিয়াম প্ল্যানে। সেমভাবে উপরে বসবে হচ্ছে সেভ টাইম, বাবুলের সেভ টাইম হচ্ছে 10 ঘন্টা আর স্ট্যান্ডার্ড টাইম হচ্ছে 50 ঘন্টা। আর বাবুলের নর্মাল ওয়েজেস এটা আমরা বের করছি ওয়ার্কিং করে, মানে টাইম টেকেন ইন্টু রেট গুণ করে। তো বাবুলের নর্মাল ওয়েজেস হচ্ছে 800 টাকা। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, এটা আসবে হচ্ছে 160 টাকা। এরপর সুমনের বোনাস আসবে না, কারণ সুমন টাইম সেভ করে নাই। এবার আমরা টোটাল ওয়ার্কারদের আর্নিংটা বের করব। তো এখানে ওয়ার্কার আছে আমাদের তিনজন, সুমন, বাবু, মামুন, বাবুল, সুমন, এই তিনজনের ওয়ার্কারটা আর্নিংটা বের করব। আমাদের প্রশ্নে হ্যালসি প্রিমিয়াম প্ল্যান, রোয়ান প্রিমিয়াম প্ল্যানে ওয়ার্কারদের টোটাল আর্নিং বের করতে বলছে। এই জন্য আমরা হ্যালসি প্রিমিয়াম প্ল্যানের জন্য একটা ঘর করলাম, রোয়ান প্রিমিয়াম প্ল্যানের জন্য একটা ঘর করলাম। আর ওয়ার্কার যেহেতু আমাদের তিনজন আছে, এই জন্য এখানে ওয়ার্কারদের নাম তিনটা লিখলাম। হ্যালসি প্রিমিয়াম প্ল্যানে তিনটা নাম, রোয়ান প্রিমিয়াম প্ল্যানে তিনটা নাম। তো সবার শুরুতে আমরা রেগুলার ওয়াইজেসটা লিখব। রেগুলার ওয়াইজেস মানে নর্মাল ওয়াইজেস, যেটা আমরা ওয়ার্কিং করে বের করে নিছি। তো নর্মাল ওয়াইজেস এগুলা সবগুলা মেথডে সেম থাকবে। তো আমাদের নর্মাল ওয়াইজেস হচ্ছে মামুনের হচ্ছে 700 টাকা, এটা আমরা ওয়ার্কিংয়ে বের করছি। বাবুলের হচ্ছে 800 টাকা, সুমনের 840 টাকা। সেমভাবে রোয়ান প্রিমিয়াম প্ল্যানও একই বসবে, 700 টাকা, 800 টাকা, 840 টাকা। এরপর এখানে আমরা বোনাস বসাবো। এখন বোনাসগুলো আমরা ওয়ার্কিং করে বের করছি। হ্যালসি প্রিমিয়াম প্ল্যানে বোনাস হচ্ছে আমাদের মামুনের 70 টাকা, বাবুলের 100 টাকা। আর সুমন যেহেতু সেভ টাইম করে নাই, এই জন্য সুমনের বোনাস নাই। রোয়ান প্রিমিয়াম প্ল্যানে আমরা বোনাসগুলো বের করে নিছি। বোনাসটা হচ্ছে আমাদের মামুনের 116.67, বাবুলের 160। আর সুমন যেহেতু টাইম সেভ করে নাই, সুমনের বোনাস আসবে না।
এখন তাদেরকে কোম্পানি অতিরিক্ত হিসেবে আরও দুইটা ভাতা প্রদান করে থাকে। ডিয়ারনেস অ্যালাউন্স হচ্ছে 25%, এটা রেগুলার ওয়েজেস, রেগুলার বলতে নর্মাল ওয়েজেসের। তো এখানে দেখো আমাদের মামুনের রেগুলার ওয়েজেস হচ্ছে 700 টাকা, ডিয়ারনেস অ্যালাউন্স হবে 700 টাকার 25%। তো 700 টাকার 25% আসবে হচ্ছে আমাদের 175 টাকা। বাবুলের রেগুলার ওয়েজেস হচ্ছে 800 টাকা, ডিয়ারনেস অ্যালাউন্স যেহেতু 25%, 800 টাকার 25% আসবে হচ্ছে 200 টাকা। সুমনের রেগুলার ওয়েজেস 840 টাকা, ডিয়ারনেস অ্যালাউন্স হচ্ছে 25%, 840 টাকার 25% আসবে হচ্ছে 210 টাকা। সেমভাবে ওয়ান প্রিমিয়াম প্ল্যানও ডিয়ারনেস অ্যালাউন্স একই থাকবে, কারণ ডিয়ারনেস অ্যালাউন্সটা রেগুলার ওয়েজেসের উপর দেওয়া হয়। তো এখানে রেগুলার ওয়েজেস ওয়ান প্রিমিয়াম প্ল্যানও একই, মানে এটা সবগুলো মেথড একই থাকে, এই জন্য ডিয়ারনেস অ্যালাউন্সটাও সেম থাকবে, 175, 200, 210। এরপর আমাদের অঙ্কে কনভিয়েন্স অ্যালাউন্স বলা আছে 15%, এটাও রেগুলার ওয়েজেসের উপর হবে। তো এখানে রেগুলার ওয়েজেস হচ্ছে 700 টাকা, 700 টাকার 15% 105 টাকা। এখানে রেগুলার ওয়েজেস 800 টাকা, 800 টাকার 15% 120 টাকা। এখানে রেগুলার ওয়েজেস 840 টাকা, 840 টাকার 15% আসবে হচ্ছে আমাদের 126 টাকা। সেমভাবে ওয়ান প্রিমিয়াম প্ল্যানও একই থাকবে, 105 টাকা, 120 টাকা, 126 টাকা। এখন এই সবগুলো আমরা যদি যোগ করে দিই তাহলে টোটাল ওয়ার্কারদের আর্নিং চলে আসবে, মানে ওয়ার্কারদের টোটাল আর্নিংটা আসবে। এখন এগুলো যদি আমরা টোটাল করি তাহলে এটা আসবে 1050 টাকা, বাবুলের আসবে 1220 টাকা, সুমনের আসবে 1176 টাকা। রোয়ান প্রিমিয়াম প্ল্যানে আমরা যদি মামুনেরটা যোগ করি তাহলে আসবে হচ্ছে আমাদের 1096.67 টাকা, বাবুলের আসবে হচ্ছে 1280 টাকা, সুমনের আসবে 1176 টাকা। এটাই হচ্ছে আমাদের ওয়ার্কারদের টোটাল আর্নিং, মানে ওয়াইজেস পেবল। ওয়াইজেস পেবল মানে মালিক ওয়ার্কারদেরকে এত টাকা দিতে হবে। হেলসি প্রিমিয়াম প্ল্যানে 1050 টাকা, 1220 টাকা, 1176 টাকা। রোয়ান প্রিমিয়াম প্ল্যানে 1096.67 টাকা, 1280 টাকা, 1176 টাকা। তা আশা করি তোমরা সবাই ম্যাথটা বুঝতে পারছো। তারপরে তোমাদের কারো কোনো সমস্যা থাকলে কমেন্ট করে জানাবা।